আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি কিশোরগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে। আজকে আমি যে বাসটিতে ভ্রমণ করব এই বাসটি অনন্যা ক্লাসিকের বহরে থাকা চট্ট মেট্রো ব এগারো পনেরো সতেরো রেজিস্ট্রেশনধারী বাস। এই বাসটিতে আজকে ড্রাইভার হিসেবে যিনি থাকবেন তিনি কিশোরগঞ্জের ভাইরাল একজন ড্রাইভার সুজন ভাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক। এই মুহূর্তে আমি আছি কিশোরগঞ্জের আন্তজেলা বাস টার্মিনাল ঘাইটাল বাস টার্মিনালে। অনন্যা ক্লাসিকে কিশোরগঞ্জ থেকে ঢাকার জনপ্রতি বাস ভাড়া তিনশো বিশ টাকা। অনন্যা ক্লাসিকের বাসগুলো প্রতি দশ থেকে পনেরো মিনিট পরপর ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের বাসটি যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আজকের ভিডিওটি আমি এমনভাবে ধারণ করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনিও আমার সাথে বাসে ভ্রমণ করছেন। টার্মিনাল থেকে বের হয়ে সুজন ভাই খুবই সুন্দরভাবে ড্রাইভিং করছিলেন, কিন্তু এই বাইকার বাইকটি এমনভাবে ড্রাইভ করছিলেন হুটহাট করে বারবার সামনে চলে আসতেছিল, যার কারণে সুজন ভাইয়ের ড্রাইভিং করতে সমস্যা হচ্ছিল। তো অবশেষে সুজন ভাই খুবই দক্ষতার সাথে বাইকার বাইকটিকে পাশ কাটিয়ে চলে যেতে পারে এবং আমরা চলে আসি গাইটাল মোড়ে, যেখান থেকে হাতের বামে দিয়ে আমাদের বাসটি ঢুকে গেছে ঢাকা রুটে। ঢাকা রুটে ওঠার পরে আমাদের সামনে পড়ে কিশোরগঞ্জ ময়মনসিংহের ঐতিহ্যবাহী এবং অনেক পুরনো একটি অপারেটর শ্যামল ছায়া। যারা এ রুটে ভ্রমণ করেন তারা এই বাসটি সম্পর্কে ভালোই অবগত আছেন। তো আমাদের ড্রাইভার সাহেব খুবই দক্ষতার সাথে বাসটিকে পাশ কাটিয়ে সামনে যেতেই দেখা হয় ঢাকা কিশোরগঞ্জ রুটের বর্তমান সার্ভিস মাস্টার অনন্যা পরিবহনের সাথে। তো অনন্যা পরিবহনের ড্রাইভার সাহেব আমাদের বাসটিকে দেখেই বুঝে যান যে এটি সুজন ভাইয়ের গাড়ি। তো তিনিও খুব তাফালিং করতেছিলেন, যার একটি ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি। যারা এখন এই ভিডিওটি দেখেন নাই তারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। তো অনন্যা পরিবহনকে ওভারটেক করার পরে এই ট্রাকটি আমাদেরকে ভালোই জ্বালাতন করতেছিল। তো অবশেষে সুজন ভাই এই ট্রাকটিকেও পাশ কাটিয়ে কিশোরগঞ্জের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমাদের বাসটি ছুটে চলছিল ঢাকার উদ্দেশ্যে। তো চলুন বাস সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। অনন্যা ক্লাসিকের এই বাসটি অশোক লেল্যান্ড চেসিসের উপর নির্মিত। এই বাসটি আগে এস আলমের ব্যানারে চট্টগ্রাম থেকে চকরিয়া পর্যন্ত চলাচল করত। এরপর এই বাসটি অনন্যা ক্লাসিকের বহরে যুক্ত হয়। এই বাসটি একটি নন এসি বাস এবং এই বাসের ইন্টেরিয়র ডিজাইনটি খুবই সুন্দর করে করা হয়েছে।
এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন সুজন ভাই কত দক্ষ এবং স্মুথভাবে ড্রাইভিং করেন। আসলে ওনাকে নিয়ে নতুনভাবে আর বলার কিছু নেই, সবাই ওনার সম্পর্কে অবগত আছেন। তো আমরা চলে আসি পাকুন্দিয়া বাজারে। তো পাকুন্দিয়া বাজার পার হওয়ার পর একটু সামনে এগোতেই ভাঙ্গা রাস্তা পড়ে। তো সুজন ভাই আস্তে আস্তে ধীরে ধীরে চলতেছিল। তো ভাঙ্গা রাস্তাটুকু বেশিটুক না, অল্প একটু রাস্তা। তো ভাঙ্গা রাস্তা পার হয়েই দেখা মেলে মনোহরদী পরিবহনের সাথে। মনোহরদী পরিবহনের বাসটিও খুব মুডে ছিল। বলে রাখা ভালো, মনোহরদী পরিবহন আগে মঠখোলা থেকে মনোহরদী হয়ে ঢাকা চলাচল করলেও সম্প্রতি তারা পাকুন্দিয়া থেকে ঢাকার নতুন রুট ওপেন করেছে। ঢাকা কিশোরগঞ্জ রুটটি সিঙ্গেল হওয়ার কারণে এই বাসটির পিছনে আমাদের অনেকটুক দৌড়িয়ে অবশেষে সুজন ভাই বাসটিকে ওভারটেক করতে সক্ষম হয় এবং বাসটিকে ওভারটেক করে আমরা চলে আসি কিশোরগঞ্জ এবং ঢাকার সীমান্তবর্তী এলাকা টুক বাজারে। এই রুটের যারা নিয়মিত যাত্রী আছেন তারা ভালো বলতে পারবেন যে টুক থেকে কাপাসিয়া রুটের সৌন্দর্য যাত্রীদেরকে কতটা আকৃষ্ট করে। আর আমিও কাপাসিয়ার ছেলে হিসেবে আজকের এই ভিডিওটিতে কাপাসিয়ার সৌন্দর্য তুলে ধরার জন্য টুক থেকে কাপাসিয়া রুটের ভিডিওই ফুটেজটি বেশি করে দিয়েছি, যাতে আপনাদেরও ভিডিওটি দেখলে ভালো লাগে এবং আপনারাও বুঝতে পারেন যে এই রুটের সৌন্দর্য আসলে কতটুকু। তো চলুন অশোক লেল্যান্ড বাসের ইঞ্জিনের সাউন্ড শুনে আসা যাক। অশোক লেল্যান্ড বাসের ইঞ্জিন সাউন্ড আপনাদের কাছে কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট বক্সে। তো এবার চলুন সুজন ভাইয়ের স্কিলফুল ড্রাইভিং উপভোগ করা যাক।
সুজন ভাইয়ের স্কিলফুল ড্রাইভিং এবং কাপাসিয়া রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি কাপাসিয়া ব্রিজে। তো আমাদের বাসটি কাপাসিয়া ব্রিজের টোল পরিশোধ করে আস্তে আস্তে ব্রিজে উঠে পড়ে। এই ব্রিজটি সকলের কাছে কাপাসিয়া ব্রিজ নামে পরিচিত হলেও এই ব্রিজটির নাম হচ্ছে ফকির মজনু শাহ সেতু। আপনারা হয়তো অনেকেই জানেন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের বাড়িও আমাদের কাপাসিয়াতে। কাপাসিয়া ব্রিজ পার হলেই দেখা মেলে শহীদ তাজউদ্দিন আহমেদের চত্বর, যে চত্বর থেকে ঢাকার বাসগুলো ডান দিকে চলে যায় এবং বাম দিকে কাপাসিয়া সদর হয়ে রুটটি চলে গেছে কালীগঞ্জে। এখন আপনারা হাতের বাম পাশে যে চত্বরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ চত্বর। তো চত্বরটি পার হয়ে আমাদের বাসটি ঢাকা রুটে চলতে থাকে। কাপাসিয়া বাজার পার হয়ে একটু সামনে এগোলেই ঢাকা কিশোরগঞ্জ রুটের বাসগুলো যাত্রাবিরতি দিয়ে থাকে এবং এই যাত্রাবিরতির সময় বাসে কোনো অতিরিক্ত যাত্রী আছে কিনা এটিও চেক করে নেওয়া হয়। যদিও এই রুটের সকল সার্ভিসেই লোকাল যাত্রী ওঠানো নিষেধ, তারপরেও আমরা মাঝে মধ্যে দেখতে পাই এই বাসগুলো লোকাল যাত্রী নেই, কিন্তু এটি কোম্পানি থেকে সম্পূর্ণরূপে নিষেধ। তো আমরা চলে আসলাম পাম্পে। বাসটির কভারেজ নেওয়ার সময় ছিল না, তাই পাম্পের মধ্যেই আপনাদেরকে বাসের আউটলুকটি দেখানোর চেষ্টা করেছি। বাসটি দেখতে কেমন এবং আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই বাসের ফ্রন্টটি ক্লাসিক শেপের হলেও এই বাসের ব্যাকটিতে হুন্দাই শেপ ব্যবহার করা হয়েছে। যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি রাজেন্দ্রপুর পার হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে উঠে পড়ে। ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে ওঠার পরই আমাদের বাসটি দুরন্ত গতিতে ছুটতে থাকে এবং সুজন ভাইয়ের অসাধারণ ড্রাইভিংয়ে আমরা একের পর এক গাড়িকে পাশ কাটিয়ে এবং ময়মনসিংহের বড় বড় ব্যানারের গাড়িগুলোকে পাশ কাটিয়ে সামনে এগোতে থাকি। ঢাকা ময়মনসিংহ রুটের এই রাজেন্দ্রপুর নামক জায়গা থেকেই কিন্তু কিশোরগঞ্জের বাসগুলো কাপাসিয়া রোডে ঢুকে যায়। আর এই রুটের সৌন্দর্য আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমাদের বাসটি কিন্তু হাইওয়েতে ওঠার পর থেকেই একশো প্লাস গতিতে চলতেছিল, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপর আমাদের সামনে চলে আসে মাওনা থেকে রাজশাহী রুটে চলাচলকারী রাজকীয় অপারেটর। এই অপারেটরটি মাওনা থেকে রাজশাহী রুটে সার্ভিস দিয়ে থাকে। তো আমাদের ড্রাইভার সাহেব খুবই দক্ষতার সাথে খুবই দুর্দান্ত গতিতে বাসটিকে ওভারটেক করতে সক্ষম হয়।
তো দেখতে দেখতে আমরা চলে আসি গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা পার হওয়ার পর রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে তেমনভাবে ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। আমাদের বাসটি গাজীপুর চৌরাস্তা পার হয়ে টঙ্গী আবদুল্লাপুর পার হয়ে এয়ারপোর্ট হয়ে মহাখালীর উদ্দেশ্যে চলে যায়। অবশেষে একটি সুন্দর যাত্রা শেষে আমাদের বাসটি আমাদেরকে মহাখালী বাস টার্মিনালে নামিয়ে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি। এই ট্রাভেল ব্লগটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ট্রাভেল ব্লগটি আপনারা কোন রুটে দেখতে চান এবং কোন অপারেটরে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট বক্সে। তো সকলেই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।